তোমার কোন বিষয় আনছি?
ওয়েটারের বিষয়।
এ ওয়েটারে কি হারে তা আপনি হলে খাবার দেবেন।
খাবার দেয়। তা আমি কারে খাবার দেবো?
উটরে খাবার দেবা।
আর উটের খাবার দেবো মানে আমারে বলেছেন রেস্টুরেন্টে কাজ দেবেন, আপনি উটের খাবার দেবেন না।
তা রেস্টুরেন্টটাই তো তোমার কাজ। এই উটটা উটের খাবার রেস্টুরেন্টে লুই যেতে ছোট গোল ঘেরাও, ওইটা উটের রেস্টুরেন্ট, উট ওইনে খাইতে যাইবে, তুমি খাবার দেবা।
কি আপনি না কইছিলেন আমার সৌদির এক মসজিদে দিবেন, এখন তো এখানে নিয়ে আসছেন মরুভূমিতে, আমি কাদেরকে নামাজ পড়াবো?
আরে মেয়ে, আপনি উটের খামারে কাম করবেন, এখানে কাম করতে করতে যেকালে আপনি নামাজে রক্ত হইবে, 11 বাজেই আপনি নামাজে খাড়াই যাবেন এবং আপনি ইমামতি করবেন।
ধরা খেয়ে গেলাম।
এনে ভাই, আমার কাম কি? আমি তো একটু বেশি দিলাম।
তোমার কোন বিষয়?
ম্যানেজার বিষয়।
হ্যাঁ, আপনিও ম্যানেজ করবেন, দেখাশোনা করবেন।
কি দেখবো, কি ম্যানেজ করবো?
এই যে উট ম্যানেজ করবেন, উট দেখাশোনা করবেন। তুমি হইলা
রাখাল। সুবহানাল্লাহ, কি কয় বাপে, আমার কোনোদিন একটু নাড়ার আডাও মাথায় দিতে পারে না, রোদে কামড়ই নাই, আর আমার এই রোদের মধ্যে কামড়া লাগবে মরুভূমিতে।
হ্যাঁ, ইংলিশে ম্যানেজার কয়, বাংলায় কয় রাখাল। তুই এইটারে রাখাল, তুই ম্যানেজ করবি।
ভাইয়া হে করে তো যেই কাজ দিচ্ছেন সমস্যা নাই, কিন্তু আমারও তো দোয়া বিষয়ের কথা বলছেন, কোন জায়গায় দোয়া করবো?
আমরা যে কোম্পানিতে আপনার দোয়া বিষয় লাগাইতে দিছি, সেই সৌদিয়ান করছে কি, দয়ের জায়গায় একটা বানান ভুল করিয়ে দ লিখে দিছে, দোয়া হয়ে গেছে। এরপর আপনার বিষয় হয়ে গেছে দোয়া পাল্লারই বিষয়। তার এখন আপনার এখানে এই উটের এখানে দোয়া পাশা করতে হইবে।
ও আল্লাহ রে, এটা কি করে? আমি তো বাড়িতে কোনো কিছু দুই নাই, এখানে আমি উঠবো। আরে আমার 5-6 লাখ টাকা শেষ হয়ে গেছে ভাই, আল্লাহ
চুপ, এ গুরুভাই চুপ বুড়িয়া। এই যে মরুভূমির মধ্যে আপনাকে আনছি, এর আশেপাশে 150-200 কিলোমিটারে কিন্তু কোনো মানুষ নাই। বেশি কথা কইলে ওই পাসপোর্ট পুলিশের দ্বারা জমা মারিয়ে একেবারে হুরুপ মারিয়ে দিব আপনাকে।
না ভাই, হুরুপ বাইরে না, হুরুপ বাইরে অনেক জানাবোনা করে আসছে ভাই, কষ্ট কষ্ট করে যা করবো করবো।
ভাইজান আমাকে লেগে এরকম অন্যায় করেন না।
তাইলে এই কাজ করতে হবে। আর আপনাকে লগে আমাকে দেওয়া হইবে হুদা বেতন দেওয়ার কালে। আর আপনাকে যে কপিল সৌদিয়ান সে যে খাওয়ান দেবে, এই খাওয়ান আপনাকে এনে খাইতে হবে। জান আপনারা যাইয়ে কাজ বুঝলেন মামুল্লান।
আল্লাহ, যে জালিমরা আমাদেরকে বিষা দিচ্ছে আল্লাহ, যে জালিমরা আমাদেরকে আইনে এই কষ্ট দিতেছে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দাও।
হায় রে কি গরম, এই গরমে অস্থির কাজ করতে করতে। মেরি ভাই, আপনারা বুঝে গেছেন ভাই, তো ফ্যানটা ছাড়েন, আমি গরমে মরে যেতেছি।
তোর ভাই ফ্যান ছাড়ুন কেমনে? ফ্যান নষ্ট হয়ে গেছে, পুরা কম তো বাইরে হইতেছে ফ্যান দিয়ে।
আর ফ্যানের কথা খাওয়া লাগবে না,
ভাই তাহলে কেমনে থাকবো? হুম, খিদে দেওয়া লাগছে, কি আছে ভাই?
চাল তো নাই, চাল শেষ হয়ে গেছে গতকালকে। কয়টা আটা আছে? রুটি খাইবেন? রুটি বানামু?
হয় একটু রুটি বানাই দেন আর একটু পানি খাই।
ভাই রুটি খাইলে তো পানি বেশি খাইতে হইব, পানি আছে আমাদের মাত্র এইটুকু, এইটুকু দিয়ে তো আমাদের 2 দিন 3 দিন চলতে হইতে পারে। কপিল শুক্রবারে আসবে বলছে, নাও আসতে পারে।
ঠিক আছে ভাই, আমার একটু পানি দেন, একটু আমার গলাটা শুকিয়ে দিতেছে। হ্যাঁ
ভাই হ্যাঁ দুইটা রুটি বানাইছি মরে।
চারজনের জন্য মাত্র দুইটা রুটি।
কি করবো, আটা থাকা লাগবে না, আটা আছে অল্প করে, আইস খাইলে কালকে খামু কি?
আরে তাও গেছে ফুড়ে এই রুটি।
পানি ডালবেন, পানি দিয়ে ভিজে ভিজে খামু, মানে অল্প ডালবেন।
পানি দিয়ে রুটি খাতে হবে। আরে আল্লাহ।
জামাল জামাল ও জামাল ও জামাল কদু লে জামালু আনা জামালু উম্মু জামালু উম্মু জামালু। والله والله الساعة 10 هذا حيوان نوم. والله انا جمال كيف طريقه، والله انا الحين ايش قول، انا ايش كلام ايش ترتيب، انا جمال ايش، انا جمال انا جمال. وينك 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 وينك؟ هذا 1 2 3 4 5 6 7 8 9. لا اله الا الله.
এই কপিলে ফোন দিছে রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাবিবি কাইফা হালুকা।
انت جبنا فون هو ما في شغل على طول نوم، هذا مو ما في بنغالي ما في شغل على طول زعلان. انا جمال وين موجود؟
সর্বনাশ করছে হনছো কোন রম্বা দরজি আনছো বাংলাদেশে গনে?
কি বাবু হ্যাঁ
রাঙ্গারাই ঘুমাইয়ে বেন্যে কালে ওঠে না, ইয়ান ওই খামারের উট হাবিবির উট তো এক ছুটতে চলে গেছে, উট তো আর খুঁজতে পায় না।
انا مدام ودي هديه واحد جمال الحين ما في موجود، لازم انت يجي، لازم الحين انا ابقى، لازم انت مو ما في، لازم يجي الحين الحين.
আবার হ্যাঁ ওই যে 3 নাম্বার বউতে যে উটটা হ্যাঁ উপহার দিছে এইটাই পায় না।
সর্বনাশ করছে মামু, হলে তাই কবির আর বিষিয়া দেবে না।
ভিসিয়া দেবে না, খালি শেষ পে হালাইয়ে আবার।
এখন কি হবো মামু?
হাবিবি এখন কি আমাকে আইতে হইবি?
والله انت يجي اي اي.
হ্যাঁ
কয় তুই আয় তুই আয়, ওই বাংলাও হিয়ে হেলাইছে হেলা ফালারা।
হ্যাঁ হ্যাঁ, এক কাম হয় মামু, আমি তাড়াতাড়ি যাই, আমি আইতেছি।
হ্যাঁ তুই আইতে আস মানে তুই কি করবি?
মানে এই যে ক্যাবসা অর্ডার দিছি মামু, একটা 60 রিয়াল করতে দিয়েছে, দুইটা দিয়েছে আপনার 120 রিয়াল, এটা না শেষ করতে যাওয়া যায়?
হ্যাঁ 60 রিয়াল 60 রিয়াল 120 রিয়ালের খেসপা তুই জোলার খাওয়া খা, আর ওদিকে 2000 রিয়াল ছুটতে যাইবি আনে, অগপেট থেকে বেতন কাল ইতে যাইবি আনে কিছু।
এবং এক কাপড় হলো 4 টাকা লই লই গাড়িতে ওই কাপড় হলো।
আল্লাহ আমার ঠেয়াইছে এই সমস্ত খেসপা লই গাড়ি তো।
এই এই হালার ফালারা, এই বাইরা হালার ফালারা,
এই এই ওঠ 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 ওঠ,
বাইরা বাইরা হালার ফালারা, বাইরা শালার ফালারা, দেখ দেখ এই দেখ, এই বাইরা, এই হালার ফালারা, এই এই তোকে কাম হারাই, তোকে পয়সা দেয় না কফিলে, এই ঘুমান মারাও। আয়
দুই দিন ধরে ফ্যান নষ্ট, রাত্রি গরমে ঘুম পড়তে পারিনি, এই জন্য দিনের বেলা একটা ঘুমাইছি।
তুই দেন না কেন, দেন না। এ হালার ফালা, এই হালার ফালা আবার কথা কও তুই। এ আরে এ বুড়া মিয়া, তুমি কেমন তারা বুড়া যে তুমিও ঘুমাইলা?
ভাই দুদিন ধরে ফ্যান নষ্ট, আমি ম্যানেজারের কাছে কইয়া ঘুম দিতেছিলাম, শরীরটা খুব খারাপ।
হালার বুড়া মিথ্যা কথা কও তুই।
এ আল্লাহ, আমার গায়ে হাত লেগে যায়, আল্লাহ
হালার পর হালাই বর্দটা দিলে।
আল্লাহ বাচ্চা গেছি।